বলো গুরু, মোহাম্মদ আলম মিয়া, Shafi Alam স্বরচিত কবিতা। মনে মনে মিশ্রি খাও, বাস্তবে খাও চাড়া, এক চরণও চলে না কো কান কথা ছাড়া। ভালো রে গুরু ভালো, আধারকে তাড়িয়ে দেবে না জেলে আলো। সূর্যটাকে ঢেকে দেওয়ার ইচ্ছা মনে মনে, আমানতের খেয়ানত করে চলো প্রতিক্ষণে। ভালো রে গুরু ভালো, ফাঁকিবাজের দোকানে মিথ্যে প্রদীপ জ্বালো। মানুষকে ভাবো তুমি সরল সোজা বোকা, বিশ্বাস ভঙ্গ করে তাদের দিয়ে যাও ধোকা। ভালো রে গুরু ভালো, তোমার ঘুঁটি কে ধরবে যেমন খুশি চালো। প্রদীপে তেল না দিয়ে দাও পুকুরের জল, আধারের পুজো করার অপূর্ব কৌশল। ভালো রে গুরু ভালো, বাইরে বলো সাদা কথা, মনের মধ্যে কালো। গুরু তোমার সারা অন্তর বিষ দিয়ে ভরা, তোমার কাছে যে যাবে সে খাবেই ধরা। চলো গুরু সামনে চলো, তোমার কাছে মধু আছে সবাইকে দেবে বলো। গুরু তোমার বাড়িঘর কই, যদি একটু জানিয়ে দাও আমরা ধন্য হই। বলো গুরু জোরসে বলো, আমতা আমতা করছ কেন, কি হলো?